বন্ধুরা, সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। বুঝতেই পারছেন অফিস টাইম মানে 9টা থেকে 9:30টার মধ্যে। তো আমার হাজব্যান্ড এখন অফিসে বেরিয়ে যাচ্ছে, আর আজকে ঋষি যায়নি, তো ঋষি ঘরেই আছে। আর এই হলো ছেলেটি হলো আমাদের ড্রাইভার। আজকে বাগানের ওই যে গাছ মরে না, ওষুধ দেয়, সেই ওষুধ দেওয়ারও লোক চলে এসছে। বুঝতেই পারছেন সকালে যত 9টা 9:30টার ভিতরে দুনিয়ার লোক। বলুন আপনি রান্না করবেন কি অফিসে দেবেন? আর ওই যে লোকটাকে দেখছেন গ্যারেজের কাছে বসে আছে, ও এখন জঙ্গল পরিষ্কার করার লোক। তো এই হলো ব্যাপার। আর এর মধ্যেই মাসি এখন কাজ করে বেরিয়ে যাচ্ছে। তো চলুন এরপরে ঘরে যাই। ঘরে গিয়ে কাপড় কাচা হয়ে গেছে আমার, খালি মেলতে বাকি আছে, মেলাও হয়নি। আর সামনে মন্দিরটাই না 9টা 9:30টার ভিতরে পুজো হয়ে যায়। আর এই যে লোকটাকে দেখছেন, এই লোকটা বসছিল, এর জঙ্গলের ওষুধ দেওয়া হয়ে গেছে, এ এখন বসে আছে কাঁঠাল আর আম নেবে। তো আমি বললাম কাঁঠাল গাছে তো কাঁঠাল পাড়া যাবে, কিন্তু আমগুলো বড্ড উঁচু উঁচু, ও ডানটা ছাড়া হবে না। তো সেই জন্য আমার ঘরে লম্বা ডানটা নেই, তো সেই জন্য ওকে বললাম তুমি ডানটা নিয়ে এসো, নিয়ে এসে আমগুলো পেড়ে নাও। আর আমার কাপড়গুলো কাচা হয়ে গেছে, মেলার অভাব ছিল, এখন মেলে দিচ্ছি। তবে আজকে ঋষি যায়নি বলে অনেকটা সুবিধাই আছে। ঋষির কিছু কাজ পড়ে গেছে, তো বলছে বাড়িতে বসেই করব, তো সেই জন্য আজকে যায়নি। তো চলুন মোটামুটি জামাগুলো মেলা হয়ে গেল। যা রোদ না, বোধহয় 5 মিনিট লাগবে না শুকোতে, পাঁপড় হয়ে যাচ্ছে, পাঁপড়। তবে রাত্রে কেচে রাখলে না, ব্যালকনি দিয়ে দিলে কিন্তু বেশ সুন্দর শুকিয়ে যায়। এরপরে ভাবছি গাছগুলোতে জল দিয়ে দিই, এরপরে বেলা হয়ে গেলে বড্ড মুশকিল হয়ে যায়। আর এখন সন্ধে হয় প্রায় 6টা অবধি জানেন সূর্য থাকে, তো সেই জন্যে ভাবছি এখনই গাছগুলোতে জল দিয়ে দিই। এই দিকটায় কিন্তু রোদ আসে না, সেই জন্যেই দিয়ে দিলাম। আর এই দিকটাতে কিছুটা রোদ আসে, দূরে কিছুগুলো গাছ আছে সেগুলোও জল দিয়ে দিলাম। বুঝতেই পারছেন এখন গরমের দিনে না একবার না দুবার তিনবার করে আমাকে জল দিতে হয়। তো চলুন এরপরে ঘরে যাই। ঘরে গিয়ে এখন বিছনা টিছনা ওঠাবার পালা। তো ঋষিকে বললাম বিছনা উঠিয়ে দিতে, তো ঋষি এখন কাজ নিয়ে বসছে। বুঝতে পারছেন সবাইকার কাজ আছে, আর আমার কাজ হলো এইসব করা। এইসব করতে না আমার একদম ভাল লাগে না। বলুন এত পড়া লেখা করলাম কিসের জন্যে? বিকম গ্র্যাজুয়েশন করেছি, অ্যাকাউন্টেন্সিতে অনার্স করেছি, করে এই রান্না বান্না ঘরের কাজ কার ভাল লাগে বলুন তো? Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। সকালে দেখলেনই কাপড় টাপড় মেললাম, বাবা এখন রোদের যা তেজ হয়েছে না কি বলবো। আর ঘরে বিছনা উঠালাম, আর এগুলো তুলসী পাতা উঠে আনলাম, এগুলো একটু ওভেনে ঘুরিয়ে দেবো। চায়ের সাথে আপনি লাল চা খাবেন না ওই সময় দিয়ে দেবেন, দুধ চা খাবেন ওই সময় দিয়ে দেবেন। তবে এটা চা পাতার ডিবায় আমি রাখবো। তো এটা এখন ওভেনে ঘোরাবো। তো চলুন রান্না বান্না করি। আজকে হবে মাছের তরকারি, দিয়ে দেবো।
আজকে বানাবো একদম মাছের তরকারি আর ভাত, আর একটু কচু আছে, জানি না ওগুলো করতে পারবো কি না। আর এই ঋষি মাছের মাথা খেতে ভীষণ পছন্দ করে। ঋষি না থাকলে আমরা মাছের মাথাগুলো কী হবে সেটা নিয়ে ভাবতে থাকি, কিন্তু ঋষি থাকলে সেই ভাবনাটা থাকে না। ঋষি মাছের মাথা খেতে খুব পছন্দ করে। আর ঋষি যদি না থাকে বেশিরভাগ আমরা কাটা মাছ নিয়ে আসি। তেলটা বেশ গরম হয়ে গেছে, তেলটার মধ্যে না নুন দিয়ে দিলাম, আর একটু তেল বেশি করে দিলাম। মাথাটা বেশ বড়, প্রায় 2 কিলো মাছ ছিল এটা, তারই মাথা। তো মাথাটা অনেকক্ষণ ধরে উল্টে পুল্টে ভাজতে প্রায় আধা ঘন্টা আমার সময় লেগে গেছে জানেন মাথাটা ভাজতে। এরপরে বাকি যে মাছগুলো আছে সেগুলোও দিয়ে দেবো। না তো না, মাথাটা যদি ভালো করে না ভাজা হয় না, তাহলে কাঁচা থেকে গেলে টেস্টটা বাজে আসবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেল, এগুলো নামিয়ে নিলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে দেবো টমেটো দুটো, এমনি হাফ হাফ কেটে দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর খুন্তি করে ম্যাশ করতেও সুবিধা হবে। দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। আর তেলটা অনেকটা বেশি লাগছে, ভাবছি একটু উঠিয়ে রেখে দিই, যদি কচুর তরকারি করি এই তেলটা কাজে চলে আসবে। দিয়ে দিলাম জিরে আদা বাটা, আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো হলুদ, একটুখানি কাশ্মীরি লঙ্কা। নুন আমি কড়াইয়ের মধ্যে অনেকটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য নুন আর আমি এখন দেবো না, নয়তো এমন বেশি হয়ে যাবে দেখলেন ঝোল খাওয়াই গেল না। প্রথমে ভাবছি মাছের মাথাটা দিয়ে দিই, মাছের মাথাটা যত ফুটবে ভেতরে তত ঝোল ঢুকবে। তো এটা আমি দিয়ে দিলাম, বেশ অনেকক্ষণ ধরে প্রায় 15 মিনিট ধরে ফুটিয়েছি। এরপরে মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি কোনো রকম আলু দিলাম না। তো চলুন এগুলো উঠিয়ে ফেলে দিলাম টমেটোগুলো, টমেটোর ছালগুলো। আর মাছটাও আমার রেডি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেবো। এরপরে ঝোল যদি কম হয় না তাহলে ভাত খেতে মুশকিল হয়ে যাবে, কেন কি আজকে ডাল করিনি। আজকে আমার তৈরি হয়ে গেল মাছের মাথা তরকারি। কেমন লাগলো বন্ধুরা? তো চলুন, ঋষি খেতে বসে গেছে। এখানে কচু আছে, নেবে?
কি?
কচু।
কচু মাছ নয়।
আচ্ছা, গ্লাসটা এদিকে রাখ। আগে দই একটু ঢেলে নিলে ভালো হতো, খেতে খেতে দই ঢালতে পারবে? এই যে বাটিতে দই ঢাল, ওগুলো মাছে নেবার জন্য এনেছি। বন্ধুরা, এদের দিকে কাজ শেখানো, বাপ রে বাপ।
এটা করিস না, ওইটা করিস না, করতে করতে মনে হয় দূর নিজেই করে দিই। আরেকটা বাটি আছে তলত, আরেকটা বাটি আছে। যাব বাবা, দই খাবো না। আমাদের ভাষার মধ্যে আগে আসতো বিহারের টোন, এখন আছে অসমিয়া টোন। কথায় কথায় তলত আছে। হ্যাঁ, আর কি মাছ, মাছ নিয়ে নে, মাছ। লা লা লা, দেখা একটু এদিকে। যাই বলুন, ঋষি মাছের মাথা পেয়ে ভীষণ খুশি। যে যেটা খেতে ভালোবাসে না, তাকে সেটা রেঁধে দিতেও কিন্তু ভালো লাগে।
এটা গোলু মোলুর ইয়ে, গোলু নিয়ে নাড়ুগোপাল।
এখানে আছে আমের আচার, এটা রাখাই হয়নি, নিবি? রেঁধে। তো চলুন, এটা হলো আমার। খেয়ে নিই, পাখা চলছে, খুব খারাপ আওয়াজ আছে জানেন। খেয়ে নিয়ে তারপরে ফেরত আসছি। চলুন, আমাদের খাওয়া হয়ে গেছে। আর বাইরে সাবুর পাঁপড় আছে, সেগুলো নিয়ে আসি। সেগুলো মনে হয় আজকে শুকিয়ে গেছে, কালকে দিয়েছিলাম, আজকে মনে হয় একদম খটখটে গেছে। এগুলো এখন খুব গরম জানেন, থালাটা যা গরম না ধরা যাচ্ছে না। তো এগুলো একটু ঠান্ডা হলে তারপর শিশিতে ভরবো। আর আজকে চায়ের সাথে এটা ভাজা খাবো। একদম খটখটে গেছে। অফ ক্যামেরায় অনেক কাজ করেছি দেখুন, বিছানার চাদর টাদর চেঞ্জ করেছি, বাইরে কাপড় দিয়েছি, বাসন ধোয়া হচ্ছে। অফ ক্যামেরায় যা কাজ করেছি না সাংঘাতিক, যার কোনো তুলনাই নেই। আমার অবস্থা দেখুন, ঘাম ঝরছে, গলাতে ঝরছে, দেখতে পাচ্ছেন পুরো মুখে। তো আমি এগুলো পরিষ্কার করি, একটুখানি মুখটা ফ্রেশ হয়ে আসি, ইয়ে কী বলে আপনার একটু ফেস ওয়াশ লাগাই। এখন কি ঘামে যেন কুটকুট করছে বলতে পারেন। এই ঘরে চলছে এসি, এসি চলছে, একটু বসি, চলুন বিকেলে দেখা হবে। বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7টা, আর আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে এসছে, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। এগুলো ভরে নিচ্ছি জারের মধ্যে, এগুলো এখন ভাজা হবে। এদিকে বসে দিয়েছি চা, দিয়ে দিলাম চা পাতা। পাতা চা দিয়ে চা খেতে বেশ ভালো লাগে কিন্তু জানেন, পাতা চায়ের একটু আলাদাই গন্ধ আছে। এই চাটা হলো মাকাইবাড়ি টি। মাকাইবাড়ি চা পাতা দিয়ে চা খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। তো চাটা ওইদিকে করে দিলাম, আর এইদিকে একটু পাঁপড় ভেজে নেব। প্রথমে ভাজলাম আলুর পাঁপড়, এগুলো আমি বাড়িতে বানিয়েছিলাম। তা আজকে ভাবছি একটু ভেজে দিই, যখন সাবুর পাঁপড় ভাজবো।
তো এটাও ভেজে দিই। তবে খুব বেশি ভাজবো না, অল্প স্বল্পই ভাজবো। তবে এই আলুর পাঁপড়, আপনার সাবুর পাঁপড় এই সময় যদি একটু করে রাখা হয় না, তাহলে কিন্তু বেশ ভালো। এরপরে তো বৃষ্টি হবে, তখনকার দিন তখন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। বৃষ্টির সময় দেখুন এগুলো ভালো লাগবে। আর আমার মা বানিয়ে রাখতো এত বেশি না, সাবুর পাঁপড়, চালের পাঁপড়, আলুর পাঁপড়। বর্ষাকাল তো বর্ষাকাল, শীতকাল পর্যন্ত আমরা খেতাম, এতটাই বানানো থাকতো। তো চলুন, আর কত সুন্দর ফুলছে দেখুন। তো ঋষি যতগুলো ভাজা হচ্ছে ঋষি নিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। আপনাদের এটা রেসিপিটা দেখেছি, আপনারা ঠিক ওই রকম করেই বানাবেন।
আমাদের সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল। আর এই কম্বল আপনি আর দেখতে সবসময় দেখতে পাবেন। তাহলে বলুন তো এসি চলে তো একদম ঋষি চালিয়ে রাখলে না একদম 16-17 তো করে রাখে, শীতের দিনেও বোধহয় এত ঠান্ডা লাগে না। তো সেই জন্যে তো চলুন আমাদের চা খাওয়া চলছে। আর সাবুর পাঁপড়গুলো সত্যিই খুব ভালো হয়েছে সত্যি। তো বেশি করলাম না, অল্পই করেই করেছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye. চাটা ভালো হয়েছে না?
হ্যাঁ।
চাটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। জানেন কলকাতা গেলে না আমিও খুব খাই জানেন। এইটুকুটুকু ভাঁড় দেয়, এইটুকুটুকু এক চুমুকেই শেষ, এক চুমুকেই শেষ হয়ে যায়। তো কলকাতা গেলে আমারও চা খাওয়া হয়, কেন কি মন ভরে চা খেতে পারি না, তো এক চুমুকেই শেষ হয়ে যায়, 10 টাকা নেয়। আর প্লাস্টিকের কাগজের কাপগুলো নেয় 7 টাকা করে, তাই না ঋষি? কাগজের কাপগুলো নেয় 7 টাকা করে, কাগজের কাপগুলো নেয় 7 টাকা। আবার প্লাস্টিকের কাপগুলোও কম দাম নেয়, ভাঁড়ে সবথেকে কম দাম নেয়, এই বেশি দাম নেয়। তো আমি বেশি ভাঁড়টাই খাই, কেন কি আমি কাগজের কাপ আর প্লাস্টিকের কাপ ধরতে পারি না। সাথে একটু নিমকিও নিয়েছি জানেন, নিমকি সব শেষ।
এটা আমি খাচ্ছি।
সরি, দুজনের কাপ আলাদা আলাদা এনেছি, তাও দেখুন
কেউ বাসেনি, কেউ আসেনি।
আপনাদের সাথে কথা বলতে বলতে উল্টাপাল্টা কাপে চুমুক দেওয়া হয়ে যাচ্ছিলো। জানেন একটু আসতে কেন একটু কথা বলছি। অনেকদিন পর সেদিন আইসক্রিম খেতে গেলাম, বেশ ভালোই লাগছিলো। আমি আমুলের আইসক্রিম খাই, আর নাইলে গ্যানিসের আইসক্রিম খাই। আমার গ্যানিসের আইসক্রিমটা খেতে বেশ ভালো লাগে, মিষ্টিটা কম থাকে আর সুগার ফ্রিও পাওয়া যায়। তো আমার সুগার ফ্রিটা খেতে বেশি ভালো লাগে।
তো চলুন চাটা খেয়ে নিই, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Rishi bye bye করো, এদিকে তাকিয়ে বল।
Bye bye. Bye bye.
অসভ্য ছেলেগুলো জানে, সারা জীবন শিখিয়ে এলাম তবু ভদ্রতা শিখলো না।